বিজেপি সব থেকে বড় কথা, বিজেপি মানবতা বিরোধী, বিজেপি বাঙালি বিরোধী। এর বিজেপির তাবড় তাবড় নেতারা, তাদের ব্যাকগ্রাউন্ড দেখলে দেখা যাবে যে তারা ইংরেজদের দালালি করেছে। ব্রিটিশদের যে চিন্তাভাবনা, যে ব্রিটিশরা বিভাজনের রাজনীতি করে, বিজেপি সেই ট্রেন্ডটাকেই ফলো করে। আমি বিজেপি তো সবসময় বলেছে তারা হিন্দুদের পক্ষে, তার মানে হিন্দু বলতে কি তারা ব্রাহ্মণ্যবাদকে বোঝায়? হিন্দু কি তাহলে দলিতরা হিন্দু নয়?
বাঙালি মানে কাজী নজরুল ইসলাম, বাঙালি মানে রবীন্দ্রনাথ ঠাকুর, বাঙালি মানে রাজা রামমোহন রায়। এই বীর নেতারা আজকে আক্রান্ত হচ্ছে একেবারে পশ্চিমবঙ্গের মাটিতে। সাম্প্রতিককালে একটি ঘটনা আমরা শুনতে পেয়েছি, যেখানে মধ্যপ্রদেশের শিক্ষামন্ত্রী রাজা রামমোহন রায়কে ব্রিটিশের দালাল বলছেন। আর এই ঘটনায় একেবারে উত্তাল হয়েছে ছাত্রছাত্রীদের মধ্যে। তারা রীতিমতো ক্ষোভ উগড়ে দিচ্ছেন বিজেপি এবং বিজেপির নেতাদের উদ্দেশ্যে। এই নিয়ে তারা আজকে রাজপথে সরব হয়েছেন এবং বিক্ষোভ করছেন এই বক্তব্যকে কেন্দ্র করে। সরাসরি শুনে নেব ঠিক কী বলছেন এখানকার ছাত্রছাত্রীরা। সমাজ গড়ার কারিগর রাজা রামমোহন রায়, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি মধ্যপ্রদেশের শিক্ষামন্ত্রী কুরুচিকর মন্তব্য করেছে, ব্রিটিশের দালাল। কিভাবে দেখছেন বিষয়টাকে?
ব্রিটিশদের দালালকে সেটা সবাই জানে। এর আগে আমরা দেখেছি রবীন্দ্রনাথ ঠাকুরকে দেশদ্রোহী বলেছিল। বিজেপি সব থেকে বড় কথা, বিজেপি মানবতা বিরোধী, বিজেপি বাঙালি বিরোধী। এর থেকে ভয়ঙ্কর কিছু হয় না। কারণ আমরা দেখেছি যে ভিন রাজ্যে, যে সকল রাজ্যগুলিতে বিজেপি পরিচালিত রাজ্য, বিজেপি শাসিত রাজ্য, আমাদের রাজ্যের বর্তমান সরকারের কথা তো তেমন কিছু বলার নেই, তারা চাকরি দিতে পারে না। সেখানে দাঁড়িয়ে এই সমাজের খেটে খাওয়া মানুষ যারা, তারা ভিন রাজ্যে গেছে চাকরি করতে। সেখানে দাঁড়িয়ে তাদেরকে বাংলা ভাষা বলার জন্য বাংলাদেশি তকমা শুনতে হয়েছে। কেন? আমার কাছে কথা হচ্ছে এটা, বাংলা কথাটা একসময় এই বাংলা ভাষা নিয়ে আন্দোলন হয়েছে, সেখানে দাঁড়িয়ে বাংলা ভাষা বলার জন্য বাংলাদেশি আক্রমণ, এই তারপরে ব্রিটিশদের দালাল বলা হলো রাজা রামমোহন রায়কে। আমার কাছে কথা হচ্ছে ব্রিটিশদের দালাল কারা সেটা সবাই জানে। সাভারকার মুচলেখা দিয়েছিল ব্রিটিশদেরকে যে তিনি আর আন্দোলনে থাকবেন না, ভারত ব্রিটিশ বিরোধী আন্দোলনে তিনি থাকবেন না। পরবর্তীকালে অটল বিহারী বাজপেয়ী থেকে শুরু করে মুরলী মনোহর যোশী, বিজেপির তাবড় তাবড় নেতারা, তাদের ব্যাকগ্রাউন্ড দেখলে দেখা যাবে যে তারা ইংরেজদের দালালি করেছিল। শ্যামাপ্রসাদ মুখার্জি তিরিশ টাকা মাইনায় ব্রিটিশ সরকারের চাকুরিজীবী চাকরি করতেন। সেখানে দাঁড়িয়ে যখন বঙ্গভঙ্গ আন্দোলন হচ্ছে, শ্যামাপ্রসাদ মুখার্জি বলেছিল যে লর্ড কার্জনকে চিঠি লিখেছিলেন যে আমার কিছু চাই না, আমার একটাই দাবি যেন বঙ্গটা আগে সবার আগে ভঙ্গ হয়। কারণ বিভাজন করলে সবথেকে ডিভাইড অ্যান্ড রুল, সেটা হচ্ছে ব্রিটিশদের পলিসি, সেটাই আমাদের দেশের যে কেন্দ্রীয় সরকার সেটা পালন করছে। তারা সবসময় মানুষের মধ্যে থেকে বিভাজনকে সবার আগে বেছে নিয়েছে। কারণ ঐক্য থাকলে তারা ভারতের ঐক্যতাকে ভাঙতে পারবে না। যখনই তারা বিভাজনের রাজনীতি করবে তখনই ভাঙাটা সম্ভব। এই যে মধ্যপ্রদেশের শিক্ষামন্ত্রী যিনি বলেছেন যে ইংরেজদের দালাল, তিনি সাঁওতালি সম্প্রদায়ের যে নেতা বিরসা মুন্ডার একটি সভায় তিনি এই কথা বলেছেন। তিনি ভুলে যাচ্ছেন যে সাঁওতালি বিরসা মুন্ডা তিনি যেই সম্প্রদায়কে রিপ্রেজেন্ট করেন, সেই সম্প্রদায়কে ব্রিটিশদের, সেই সম্প্রদায়কে বিজেপির বহু নেতারা সেই সম্প্রদায়ের মানুষজনকে খুন করেছে। বিলকিস বানো থেকে শুরু করে উন্নাও, হাতরাস, আমরা দেখেছি যে সেখানে কি করে এইসব নিচু সম্প্রদায়ের মানুষজনের ওপরে আঘাত আছে। বাঁকুড়ায় আমরা গেলে দেখতে পাবো, বাঁকুড়ায় একটি গ্রাম আছে যেখানে তারা নিচু সম্প্রদায় বলে, আদাস আদিবাসী সম্প্রদায় বলে তাদেরকে মন্দিরে ঢুকতে দেওয়া হয় না, কিন্তু তারা হিন্দু, কিন্তু তাদেরকে মন্দিরে ঢুকতে দেওয়া হয় না। সেখানে একটা কুয়ো আছে, কুয়োর জল নিতে দেওয়া হয় না তারা, কারণ অচ্ছুত। এটা সেই হচ্ছে মধ্যযুগীয় বর্বরতা। যখন রানী রাসমণির সময় আমরা দেখেছিলাম, রানী রাসমণি আমরা ইতিহাসে পড়েছিলাম যে কিভাবে নিচু সম্প্রদায় ব্রাহ্মণ্যবাদের নিচে যারা আছে তাদের কীভাবে সমাজের থেকে অচ্ছুত করে রাখা হতো। সেখানে দাঁড়িয়ে বারংবার সেই কালচারটি ফলো করা হচ্ছে যে আমরা একটা প্রগতিশীল ভারতে আমরা বসবাস করি, সেখানে দাঁড়িয়ে সেই যে মধ্যযুগীয় চিন্তাভাবনা, সেটা ব্রিটিশদের যে চিন্তাভাবনা, যে ব্রিটিশরা বিভাজনের রাজনীতি করে, বিজেপি সেই ট্রেন্ডটাকেই ফলো করে। আমি বাঙালির কাছে, ভারতবাসীর কাছে আবেদন করব যে আপনারা একজোট হন এবং এই মানবতা বিরোধী, দেশ বিরোধী, বাঙালি বিরোধী বিজেপিকে বর্জন করুন।
আরেকটা বিষয় বলবো, আপনি বারংবার করে বললেন যে বিজেপি হিন্দু বিরোধী, কিন্তু বিজেপির যতগুলো নেতা মন্ত্রী আছে সকলেই বলেন যে আমরা হিন্দু সরকার করবো, সেক্ষেত্রে আপনি কিভাবে বলছেন বিষয়টাকে?
বিজেপি যে ম্যানিফেস্টোকে ফলো করে, আরএসএস, যার ওদের যারা পূর্বসূরি হেডগেবার এবং গোলওয়ালকার, তারা তারই একটা লেখা বইতে বলা আছে যে হিন্দু কারা? হিন্দু হচ্ছে ব্যানার্জি, চ্যাটার্জি, মুখার্জি। হিন্দু কারা নয়? মণ্ডল, সাহা, দাস, আদিবাসী, তারপর হচ্ছে দলিত, মুসলমানরা তো নয়। সেখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই বিজেপির কাছে হিন্দু বলতে বিজেপি ব্রাহ্মণ্যবাদকে মানে। তাই জন্যই তো মতুয়াদের এখনো পর্যন্ত, মতুয়াদের ভোটে জেতা বিজেপির সাংসদ শান্তনু ঠাকুর এখনো পর্যন্ত এখন বলছেন যে আপনারা এক দু বছর ভোট দিতে পারবেন না, কিন্তু তারপরে আপনারা ভোট, কিন্তু কেন? আপনি তো এতদিন তাদেরকে বলেছেন যে আপনাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে, কেন তারা সিএতে অ্যাপ্লাই করবে? সিএতে অ্যাপ্লাই করা মানে তুমি এতদিন ধরে দেশে থাকছো, কিন্তু তুমি স্যারেন্ডার করছো যে তুমি বাংলাদেশি, কিন্তু তারা তো বাংলাদেশি নয়। বিজেপি তো সবসময় বলেছে তারা হিন্দুদের পক্ষে, তার মানে হিন্দু বলতে কি তারা ব্রাহ্মণ্যবাদকে বোঝায়? হিন্দু কি কি তাহলে দলিতরা হিন্দু নয়, দলিতরা হিন্দু নয়, আদিবাসীরা হিন্দু নয়, দাস, মণ্ডল, সাহা এরা হিন্দু নয়, মতুয়ারা হিন্দু নয়। আমার কাছে বক্তব্যটা, হিন্দু যদি হয় তাহলে সবাই হিন্দু, আর ব্রাহ্মণ্যবাদ এই সমাজে দাঁড়িয়ে চলবে না। ব্রাহ্মণ্যবাদকে রাজা রামমোহন রায় ধ্বংস করেছিলেন, নিজের যুক্তিবাদী চিন্তা, নারী চেতনার দ্বারা ব্রাহ্মণ্যবাদকে রামমোহন রায় ধ্বংস করেছিলেন। এবং এই বাংলা হচ্ছে রাজা রামমোহন রায়ের বাংলা, রবীন্দ্রনাথের বাংলা। এই বাঙালি আবার এই ব্রাহ্মণ্যবাদকে ধ্বংস করবে।
একেবারে শেষ প্রশ্ন করবো, এই যে কেন্দ্র সরকারের কিছু ভূমিকা নেই যে এরকম ধরনের কুরুচিকর মন্তব্য করলো এ নিয়ে কি বলবেন?
কেন্দ্রীয় সরকার তো বলবে না, কারণ কেন্দ্রীয় সরকারের মাথায় যারা বসে আছে তারা তো আরএসএসের পুতুল। আরএসএসের পুতুল বলা তারা আরএসএস। নরেন্দ্র মোদী থেকে অমিত শাহ, এখনও পর্যন্ত রবীন্দ্রনাথকে যখন বলা হয়েছে আসামে, এখনও পর্যন্ত বাংলার বিজেপি, বাংলা বিজেপি মানে তো তারা তো এখন বাঙালির মননে ঢোকার জন্য খুব চেষ্টা করছে। একটা শমীক ভট্টাচার্য থেকে শুরু করে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, কোনো বিজেপির নেতাকে এখনও পর্যন্ত একটা বাইট দিতে দেখেছে যে রবীন্দ্রনাথকে যে কুরুচিকর মন্তব্য করেছে তার বেলা তার থেকে? তারপরে মধ্য মধ্যপ্রদেশের যে শিক্ষামন্ত্রী তিনি বললেন যে রাজা রামমোহনকে ব্রিটিশ দাস, তারপরেও এরপরেও বিজেপি মনে হয় যে এই বাংলার বুকে তারা বাংলার মননে ঢুকতে পারে পারবে না, বাঙালি তাকে প্রত্যাখ্যান করবে। এখনও পর্যন্ত যারা এই বাঙালি যে সচেতন, রাজনৈতিক সচেতন যারা বাঙালি আছে, তারা এখনও তাদের মনে রাজা রামমোহন। এই কলেজ স্ট্রিট হচ্ছে আন্দোলনের মাটি, এই কলেজ স্ট্রিট, এই প্রেসিডেন্সি কলেজ, এই হিন্দু স্কুল, এটা হচ্ছে আন্দোলনের মাটি। এখান থেকে নবজাগরণের সৃষ্টি হয়েছিল। সেখানে দাঁড়িয়ে বাঙালির মননে ঢোকা অত সহজ নয়। বাঙালি বলতে রবীন্দ্রনাথ, বাঙালি বলতে নজরুল, বাঙালি বলতে মাস্টারদা, বাঙালি বলতে রাজা রামমোহন।
বিজেপি বলছে অনুপ্রবেশকারীদের জমি না দিয়ে তাদেরকে অনুপ্রবেশ করিয়ে ঢুকিয়ে ভোটার লিস্টে নাম দিচ্ছেন, কি বলবেন এ নিয়ে?
দেখুন, আমাদের প্রোগ্রাম আজকে মূলত আপনি অনুপ্রবেশ নিয়ে প্রশ্ন তুলেছেন, প্রশ্নে আসছি, কিন্তু আজকে আমরা প্রোগ্রামটা রেখেছি মূলত রামমোহনকে কিছুদিন আগেই আমরা দেখেছি একটা খবরে এসছে যে রামমোহন রায়কে একজন বিজেপি নেতা মধ্যপ্রদেশে, তিনি একজন শিক্ষামন্ত্রীও, তিনি বললেন যে রামমোহন রায় ব্রিটিশদের দালাল এবং ভুয়ো সমাজ সংস্কারক। এটা শুধু একটা ঘটনা নয়, এর আগেও আমরা আসামে দেখেছি রবীন্দ্রনাথের গানকে নিয়ে বিধিনিষেধ আরোপ করা, তার আগে বিদ্যাসাগরের মূর্তি ভাঙা, ইভেন মিডিয়ার দ্বারা এই আর বাংলা না কী সব আছে, যখন ওয়ার ক্রাই হচ্ছে তখন নজরুল ইসলামের একটি কবিতা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, এই কবিতাটাকে বিকৃত করে তারা কিসের কুসুম, হ্যাঁ আপনারা দেশ থেকে বার হয়ে যান, এরকম মন্তব্য আমরা দেখেছি। তো এটা কোনো আইসোলেটেড ঘটনা আমরা মনে করি না, এটা মনে করি যে বিজেপির এটা রাজনীতি, তারা যে হিন্দি হিন্দু হিন্দুস্থানের আগ্রাসন চায়, তারা একবগ্গা জাতীয়তার বকলেস পড়াতে চায় মানুষকে, তার সবথেকে বড় অন্তরায় এই বাংলার নবজাগরণের সমাজ ভাবনা, যৌথতার ভাবনা, সম্প্রীতির ভাবনা, প্রগতিশীলতার ভাবনা, নারী মুক্তি আন্দোলনের ভাবনা, যা আমরা রামমোহন বিদ্যাসাগরকে দেখতে পাই। আসলে তাদের আক্রমণ মানে তারা আসলে চায় সেই পুরনো সমাজ যেখানে নারীরা তারা বদ্ধ ছিল, তাদের স্বাধীনতা ছিল না, তারা চায় আসলে সেই কুসংস্কারময় সমাজ, তারা চায় আসলে জাতির ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে ভাগাভাগির সমাজ। তাতে তাদের রাজনীতি ফ্রুটফুল হবে হয়তো, জানি না, কিন্তু এই আক্রমণ আমরা মানি না। আমরা মনে করি ডিরোজিওর ছাত্রছাত্রী আমরা, আমরা তাদের উত্তরসূরি, আমরা এই মাটিতেই তাদের জবাব দেব, তাদের শিখিয়ে দেবো তাদের ইতিহাস, এই মাটির ইতিহাস তাদের জানিয়ে দেবো।
আচ্ছা, বলছেন যে বিজেপি এখানে হিন্দুদের অবক্ষয় করছে, কিন্তু বারংবার করে বিজেপি সরকার বলছে তারা হিন্দু সরকার গড়বে, সেক্ষেত্রে আপনি কি করে বলছেন তারা হিন্দুদের অবক্ষয় করছে?
দেখুন, কে কার রক্ষা করবে তো জানি না, কারণ সরকার তো হয়, সরকার গড়ে সাধারণ মানুষের সুরক্ষার জন্য। এবং গত কয়েক বছরে আমরা দেখছি সাধারণ মানুষ কিভাবে তাদের জীবন দিচ্ছে, তাদের সুস্থ স্বাভাবিক মৃত্যু তারা পাচ্ছে না। তারা তো বেঁচে থাকা তো দূরের কথা, বেঁচে থাকার যে স্বাভাবিক নিডসগুলো সেগুলো তো তারা পাচ্ছেই না, সুস্থ স্বাভাবিক মৃত্যুও তারা পাচ্ছে না। প্রাকৃতিক বিপর্যয় দেখছি, বন জঙ্গল লুট হচ্ছে একদিকে, একদিকে প্রাকৃতিক বিপর্যয়ে মানুষ ভেসে যাচ্ছে বন্যায়, হ্যাঁ, দুর্যোগে মারা যাচ্ছে। এই বিভিন্ন সময় আমরা মানে এই সরকার ক্ষমতায় আসে তোমার এই সন্ত্রাসবাদী আক্রমণ আটকে দেবে এই বুলি নিয়ে, তারপরে প্রতি মানে পর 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 আক্রমণ দেখে যাচ্ছি, সাধারণ মানুষ মরছে, কোনো নেতামন্ত্রী মরছে না এটাতে। এবং তারপরে কিছু একটা আক্রমণ হচ্ছে, মানে সেটা দিয়ে তার কিছু যায় আসে না, পরবর্তী আক্রমণ আটকাচ্ছে না, মানুষ মারাই যাচ্ছে। আসলে কাদের রক্ষা করছে জানি না, হতে পারে সেই যখন পেহেলগাম হচ্ছে, যখন হিন্দু মানে তোমার দিল্লিতে ব্লাস্ট হচ্ছে, হতে পারে তাহলে মানে হিন্দুরা মারা যাচ্ছে না, অন্য কেউ মারা যাচ্ছে, সেখানে হিন্দুদের রক্ষা করছে হয়তো ওরা, জানি না সেটা।
খুবই খারাপ চোখে দেখছি, কারণ এই যে বাংলায় যে হচ্ছে গিয়ে নবজাগরণ হয়েছিল, এই নবজাগরণ শুধু হচ্ছে গিয়ে একটা এমনি অ্যাবসার্ড কোনো ঘটনা নয়, এটার এই স্বাধীনতা সংগ্রামের এখানে একটা গুরুত্ব রয়েছে, নবজাগরণের গুরুত্ব রয়েছে। নবজাগরণের মধ্য দিয়ে সংস্কৃতি, সমাজ, মানুষের মননের একটি চিন্তার প্রসার ঘটে, একটি পরিবর্তন ঘটে এবং সেই নবজাগরণের অন্যতম পথিকৃৎ রামমোহন, বিদ্যাসাগর, বেগম রোকেয়া, রবীন্দ্রনাথ ঠাকুর, এনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে গিয়ে কিছু মানুষ। এবং শুধু এনারা নয়, আরও মানুষ রয়েছেন যারা নবজাগরণ, ডিরোজিও, নববঙ্গ, হ্যাঁ নিশ্চয়ই ড্রব্যাক রয়েছে, কিন্তু তারপরেও নবজাগরণ যেভাবে বাংলায় হয় এবং তারপরে ভারতে বিষয়টাকে ছড়ায়, যেভাবে কুসংস্কারের বিরুদ্ধে উন্মুক্ততা, উন্মুক্ত চিন্তার একটি প্রসার ঘটে, সেইখানে যে এই মানুষগুলির গুরুত্ব, সেই মানুষগুলির গুরুত্ব কখনোভাবে ভোলা যায় না। এবং আজ যখন এই মানুষগুলোর ওপরেই আঘাত আসছে, সেটা খুবই খারাপ হচ্ছে। এবং সেই এই আঘাতগুলো কোনো একটা আলটপকা কিন্তু মন্তব্য নয়, খুব ভেবে চিন্তে করা হচ্ছে কি আঘাত, সেটাকে কিন্তু আমাদেরকে বুঝতে হবে। একেবারেই শুধু বাংলা নয়, দেখুন বাংলা সত্যি বলতে কি নবজাগরণ হয় হচ্ছে গিয়ে মানে মেন প্রাণকেন্দ্র হচ্ছে গিয়ে বাংলা, বাংলায় হয়। আজ আমি বাংলায় দাঁড়িয়ে এইখানে একজন নারী হিসেবে যেভাবে নিজের কথা, নিজের বক্তব্য নির্দ্বিধায় রাখতে পারছি, হ্যাঁ, সেটা আমার মনে হয় না আমি হচ্ছে গিয়ে ইউপির কোনো একটি প্রত্যন্ত গ্রামে রাখতে পারবো। বাংলায় যেভাবে এই নবজাগরণের মধ্য দিয়ে নারী শিক্ষা বলুন বা চিন্তার প্রসার বলুন, সেটা হচ্ছে গিয়ে মানে সেই ঘটনাগুলি ঘটেছিল, সেটা কিন্তু এইখানেই হয়েছে এবং সেই ফলশ্রুতিতে আমি এখানে হচ্ছে গিয়ে মানে বক্তব্য রাখতে পারছি খুব নির্দ্বিধায়। আজ যখন ইউপি, বিহার বা এই জায়গাগুলি, যেই জায়গাগুলি এখনও শিক্ষার আলোতে আলোকিত নয়, হ্যাঁ খুব আনফর্চুনেট, কিন্তু এটা বলতেই হবে, শিক্ষার আলো এখনও পৌঁছায়নি। সেখানে নারী বলতে শুধুই মাত্র হচ্ছে গিয়ে পণ্য। এই কিছুদিন আগেই আমি হচ্ছে গিয়ে, কিছুদিন না, আমি কালকেই একটি খবর দেখছিলাম যেটা ইউপির একটি গ্রামে হয়েছে, একটি মেয়েকে তার স্বামী পণ হিসেবে, পণ বলতে কি জুয়ায় বাজি হিসেবে রাখে। কি অদ্ভুত বিষয়, মানে এটা আমি মহাভারতে শুনেছিলাম এবং আজ এত বছর পরে এরকম একটা ঘটনা ভারতে হচ্ছে গিয়ে এরকম ঘটনা ঘটছে। আজ আমি এইখানে মানে কতটা ডিফারেন্স, এই জায়গায় আমি নিজের মতো বলতে পারি, আমি আমার নিজের পার্টনার চুজ করতে পারি, কিন্তু এই মেয়েটি, এই মেয়েটি দিনের পর দিন ধর্ষিতা হয়ে যাচ্ছে, এই মেয়েটিকে বাজিতে বাজি রাখা হচ্ছে, তার স্বামী রাখছে, তার শ্বশুরবাড়ির লোক হচ্ছে গিয়ে তাকে ধর্ষণ করছে কারণ সে পণ দিতে পারেনি। এই যে ডিফারেন্স, এই ডিফারেন্সটা নিয়ে অবশ্যই কথা হওয়া উচিত।